বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামাতে ইসলামীর ফেনী জেলার পাঁচই আগস্ট জাতীয় মুক্তি দিবস উপলক্ষে গণসমাবেশ এবং গণমিছিলে সাধারণ মানুষ প্রচণ্ড বৃষ্টি এবং ঝড় তুফান উপেক্ষা করে যেমন বন্যাস্রোতের মতো বয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ঝড় বৃষ্টি কিছুই বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের রুখতে পারে নাই ফেনী শহরে। এই এই দল রুখবার সাধ্যকার একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। এই মিছিলের শুরু থেকে শেষ কোথায় আল্লাহ ভালো জানে। বৃষ্টির প্রচুর বৃষ্টিতে ভিজে ভিজে নেতাকর্মীরা মিছিল করতেছে। মিছিলের সামনের মাথা থেকে পিছের মাথা কোথায় আল্লাহ ভালো জানে। প্রচুর তুফান হচ্ছে, প্রচুর ঝড় তুফান হচ্ছে, তারপরেও মানুষ ভিজে ভিজে মিছিল করতেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, তারপরেও মানুষ, এটাকে বলে জামাত ইসলামী, এটাই বলে ইসলামী ছাত্র শিবির। কোনো কিছুতে যাদেরকে আটকানো যায় না, ঝড় তুফান অগ্নি কোনো কিছুতেই আল্লাহর উপরে তাওয়াক্কুল করে যারা সবসময় সর্বদাই সব কিছুতে প্রস্তুত থাকে, এটাই হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জয় তুফানের ভিতরে চলতেছে, দেখতে পাচ্ছেন। বৃষ্টি, কোনো বৃষ্টি বাংলাদেশ জামাত ইসলামের বৃষ্টি ঝড় তুফান যারা অতীত রেকর্ড ভঙ্গ করছে, এই রেকর্ড একমাত্র জামাত ইসলামের দ্বারাই সম্ভব। প্রচণ্ড তুফান হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তারপরেও জামাত ইসলাম মিছিল কিন্তু বন্ধ নাই। অলরেডি দুই মিনিট হয়ে গেছে, এই স্রোত বয়ে যাচ্ছে। এই মিছিলের শেষ মাথা কখন আসবে আল্লাহ ভালো জানে। বৃষ্টি তুফান, প্রচুর তুফান হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের মিছিলটি কিন্তু বন্ধ হচ্ছে না। শিবিরের আমাদের শিবিরের বাইরেও বৃষ্টিতে ভিজে ভিজে তরুণ তরুণরা ইনশাল্লাহ চলে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ তিন মিনিট প্রায় শেষ। একই স্থানে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু মিছিল অনবরত চলতে আছে। বৃষ্টিতে ভিজে ভিজে আমার ভাইরাও, বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীর ভাইরা মিছিল করে যাচ্ছে। আমি ফুটেজটা নিচ্ছি ফেনী গার্ডেন সিটির সামনে থেকে। ভিজে ভিজে আল্লাহর রহমতের বৃষ্টিতে ভিজে ভিজে সমাবেশের শুরুতেও প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, প্রায় টানা চল্লিশ পঞ্চাশ মিনিট। আমি সেই ফুটেজটা আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন আছি মিছিলের ফুটেজে, তাও বৃষ্টি, মিছিল শুরু থেকেই বৃষ্টি। প্রায় চার মিনিট শেষ মিছিলের, এখনো শেষ মাথা দেখতে পাই নাই। দেখা যাক কতক্ষণ পর্যন্ত এই মিছিলের স্রোত হয়ে যায়। এটাই বাংলাদেশ জামাতে ইসলামী, যাদেরকে কোনো কিছুই আল্লাহ ছাড়া রূপসাধ্য কারণ নাই। ঝড় বৃষ্টি তুফান উপেক্ষা করে হাজার হাজার নেতাকর্মী ফেনী জেলার। আমরা পাঁচ মিনিট মিছিলের শেষ প্রান্ত, প্রায় পাঁচ মিনিট শেষ, এখনো মিছিলের শেষ মাথা আসা নাই, মিছিল চলতেছে। ঝড় তুফান বৃষ্টির ভেতর ভিজে ভিজে আপনারা দেখতে পাচ্ছেন, এখনো মিছিলের শেষ নাই। যদি বৃষ্টি না হতো এই মিছিল অনবরত কত কতক্ষণে শেষ হতো আল্লাহ ভালো জানে। কারণ আপনি দেখেন প্রত্যেকটা মার্কেটের সামনে, প্রত্যেকটা বিল্ডিং এর সামনে জামাতের অনেক নেতাকর্মী এখনো দাঁড়িয়ে আছে। মিছিলের শেষ পর্যন্ত কয়টায় আসে আল্লাহ ভালো জানে। এটা শিবির ভাইদের মিছিল। প্রত্যেকটা মার্কেট, প্রত্যেকটা মসজিদে এর থেকেও এখনো ডাবল মানুষ আছে। বৃষ্টির কারণে তারা নামতে পারে না। যেগুলো নেমেছে বৃষ্টির ভিতর তারাও অনেক বৃষ্টির ভিতর আমাদের ভাইদের প্রায় ছয় মিনিট হয়ে গেছে বৃষ্টির ভিতর। বৃষ্টির ভিতর আমাদের প্রিয় ভাইদের মিছিলটা যাচ্ছে।